নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে মহাসভা, যেখানে পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি এসেছেন, তাদেরই কর্মকর্তাদের সঙ্গে আমরা এখন আলোচনা শুরু করবো। আচ্ছা দাদা, 2026-এ সিএম হিসেবে কাকে দেখতে চান আপনারা?
দেখুন, ভারতীয় জনতা পার্টি এটা হচ্ছে কোনো আঞ্চলিক দল নয় কিংবা কোনো পরিবারতান্ত্রিক দল নয়।
আচ্ছা, একদম।
কেন্দ্র বিজেপি যারা পরিচালনা করেন ওনারা যাকে দায়িত্ব দিবে আমরা তাকেই মেনে নেব।
হুম,
আমাদের কোনো এখানে কোনো বিষয় নেই দিলীপ ঘোষকে করতে হবে, শমীক ভট্টাচার্যকে করতে হবে, শুভেন্দু অধিকারী করতে হবে, এরকম আমাদের কোনো বিষয় না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলায় বিজেপিকে আনা। কে মুখ্যমন্ত্রী হবে সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
ঠিক। পশ্চিমবঙ্গে যে এত দুর্নীতি, প্রধান কারণটা কি আপনাদের মতে? এই এত দুর্নীতি আমরা দেখছি, প্রধান কারণটা কি?
আর পশ্চিমবঙ্গের দুর্নীতির প্রধান কারণ যদি বলতে চাই তাহলে অনেক পিছনে যেতে হবে, সেটা বামফ্রন্টের আমলগুলো দেখতে হবে।
আচ্ছা,
বিগত দিনে আমরা দেখেছি যেখানে যেখানে বামফ্রন্ট সরকার রয়েছে, মানে ছিল, কেরালা বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, ত্রিপুরায় বলুন, সেই সমস্ত রাজ্যগুলোর দিকে যদি আপনারা তাকান তাহলে দেখতে পারবেন সেখানে কীরকম দুর্নীতি হচ্ছে।
হুম,
তারই অঙ্গ হিসাবে আজকের দিনে যারা তৃণমূলটা করছে তারা বামফ্রন্টেরই একটা শাখা প্রশাখাগুলো আজকে তৃণমূল হচ্ছে, তার জন্য দুর্নীতি আজকে ওদের থেকে আজকে উৎপন্ন হয়েছে।
ঠিক।
আচ্ছা, জিতাটা নিয়ে কতটা আশাবাদী?
100 কেন, এবার 200 100% ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে, 200 100%।
2026 এই বর্তমান মুখ্যমন্ত্রীকে আপনারা 10-এর মধ্যে কত নাম্বার দিতে চাইবেন?
জিরো দিব, জিরো জিরো। উনি মুখ্যমন্ত্রী নয়,
কেন
Big zero, big zero.
উনি মুখ্যমন্ত্রী
জিরো দিবেন?
আচ্ছা, জিরোর।
নয়, উনি হচ্ছেন একজন মানে স্বজন পোষণ বলবো না, উনি একটা ব্যক্তিতান্ত্রিক একটা সাম্প্রদায়িকের জন্য মুখ্যমন্ত্রী হতে পারে, এটা সবার জন্য মুখ্যমন্ত্রী নয়।
আচ্ছা, পশ্চিমবঙ্গে এই যে আমরা রিসেন্টলি খুব প্রচন্ড দাঙ্গাবাজ, মন্দির ভাঙা দেখতে পাচ্ছি, এটার মূল কারণটা কি?
আরে মূল কারণ হচ্ছে আজকে যে পশ্চিমবাংলায় যে স্লোগানগুলো দেখছেন, আজকে জয় বাংলা বলুন কোত্থেকে এসছে? বাংলাদেশ। আজকে খেলা হবে বলুন কোত্থেকে এসছে? বাংলাদেশ। আজকে যে স্লোগানগুলো আজকে তৃণমূল দিচ্ছে প্রত্যেকটা স্লোগান হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসা। তারই অঙ্গ হিসেবে আজকে তৃণমূল যারা করছে বেশিরভাগটা তারা ওই অঙ্গ হিসেবে বাংলাদেশের শাখা প্রশাখাগুলো এখানে কাজ করছে, যার জন্য আজকে এখানে মন্দির ভাঙা, বাড়ি ভাঙা, বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর, এটা তৃণমূলের অঙ্গ। এটা
আপনারা এই সভা থেকে তৃণমূলকে কি বার্তা দিতে চাইবেন?
কি শিখলেন, কি বার্তা দিবেন?
তৃণমূলকে এটাই বার্তা দিতে যাব, তৃণমূলের যারা কর্মী আছে, যে এটা 2026, এটা 2021 নয়, 2016 নয়, এটা 2026। এই 2026-এ ভারতীয় জনতা পার্টি 200 100% ক্ষমতায় আসছে। তাই আপনারা বেশি বাড়াবাড়ি না করে চুপচাপ ঘরে বসে থাকুন আর আপনারা বিজেপি কি করছে সেটা দেখতে থাকুন।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার, ভালো লাগলো।
কি না কি দায়িত্বে রয়েছেন?
কোন দায়িত্বে?
ভারতীয় জনতা যুব মোর্চা ৫ নং মণ্ডলের কনভেনার।
এরকমই আরো ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।